আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আমরা সবাই জানি আজকে হামস্টার টোকেন যে অ্যালোকেশনটা রয়েছে সেটা পাবলিশড করেছে। তো যারা এটা ইউজ করেন হামস্টারটা তারা অলরেডি দেখে ফেলেছেন যে খুবই কম সংখ্যক আমরা অ্যালোকেশন পেয়েছি। তো কি পেয়েছি না পেয়েছি সবকিছু ভিডিওতে দেখাবো এবং কিভাবে সেটা সেল করবেন বা সেটা কোথায় কিভাবে সেল করতে হবে সবকিছু বলে দেবে ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। তো যারা এখান থেকে হামস্টার থেকে আর কি ইনকাম করে বাড়ি গাড়ি থেকে শুরু করে সবকিছু করার প্ল্যান করে ফেলছিলেন তাদের জন্য আসলেই দুঃসংবাদ, কারণ এমন কোনো কিছু এখানে হচ্ছে না বা হওয়ার সুযোগটা নেই। তারা তাদের সিজন 1টা কমপ্লিট করে ফেলেছে এবং সিজন 2 এর জন্য তারা প্রিপারেশন নিচ্ছে বা বলতে পারেন যে তারা অলরেডি এটা নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো আমরা যদি হ্যামস্টারে ঢোকার পরে এখান থেকে ইয়ারড্রপ সেকশনটাই চলে আসি তাহলে আমরা আমাদের টোকেন অ্যালোকেশন যে রেটটা রয়েছে সেটা আমরা দেখতে পারবো। তো আমরা ইয়ারড্রপের মধ্যে যাচ্ছি, যাওয়ার পরে এখান থেকে আপনারা টোকেন অপশনটা একটা ক্লিক করে দিবেন। উইথ অপশনটা যদি থাকে তাহলে টোকেনে ক্লিক করে দিবেন। টোকেনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের অ্যালোকেশনগুলো এখানে শো করতেছে। তো সকালে এখানে অন্যরকম একটা লেখা দেখাচ্ছিল নেক্সট আনলক বা এরকম কোনো কিছু, এবং এখানে হলো আনক্লাইম। তো এখন এটা চেঞ্জ হয়ে গেছে, এটা এখন আসছে টোটাল হ্যামস্টার টোকেন আমরা কত পাবো 938, এবং এটা আমার মেইন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো 938 এখানে দেখাচ্ছে এবং ক্লেম এখন কত করছি 0, মানে যেহেতু এখন ক্লেম করতে পারি না আমরা, তো এটা 0 দেখাচ্ছে। ভেস্টিং মানে 110টা আমরা এখন উইথড্র করতে পারবো না, ঠিক আছে। এটা ভেস্টিং আকারে থাকবে, এটা পরবর্তীতে আমরা উইথড্র করতে পারবো। তারা যখন একটা ডেট দিবে 2 মাস পর 3 মাস পর এরকম হতে পারে, অথবা নেক্সট যে সিজন 2টা আসবে সেটাতেও হতে পারে, ঠিক আছে। তো এখান থেকে নেক্সট যেটা নিচের দিকে আছে সেটা হলো আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো অ্যাভেলেবল অ্যাট সেপ্টেম্বর 26। তার মানে আমরা প্রথমের দিকে মনে করছিলাম যে হয়তো এটাই আমাদেরকে দিচ্ছে, কিন্তু আসলে তা না, আমরা নিচের যেটা আছে সেটা 26 তারিখে পেয়ে যাব। তাহলে টোটাল ব্যালেন্স থেকে আমরা 110টা মাইনাস করলে 800 যে 26টা রয়েছে সেটা আমরা 26 তারিখে ক্লেম করতে পারবো এবং এটা সেল করতে পারবো, ঠিক আছে। তো এটা ছিল মোটামুটি আমরা কোনটা আনলক হচ্ছে বা কোনটা আমরা সেল করতে পারবো সেটা। এখন এটা কিসের উপর বেস করে দিয়েছে বা কোনটাতে কত পেয়েছি বা কোন ক্যাটাগরিতে কতটুকু পেয়েছি সেটা আমি বলে দিই। এই যে এখানে ওরা বলে দিছে প্যাসিভ ইনকাম হলো 673, ঠিক আছে। তো আমরা যদি এই আই বাটনটায় ক্লিক করি এখানে ওরা বলতেছে যে passive income is an important concept of the game. তার মানে গেমটার জন্য প্যাসিভ ইনকামটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট বা ধারণা। Invest your in game currency, মানে আপনি গেম খেলে খেলে যে কারেন্সিগুলো আর্ন করেছেন সেটা ইনভেস্ট করেন and make sure your exchange mine more assets for you. তার মানে এটা আপনাকে এটা মেক শিওর করবে কি আপনার মোর মানে বেশি পরিমাণে সম্পদ আপনাকে পাইতে সাহায্য করবে এক্সচেঞ্জ রেটটা, ঠিক আছে। মাইন করে আপনি যে প্রফিট পার আওয়ারটা বের করতেছেন সেটা আপনাকে বেশি পরিমাণ টোকেন পাইতে বেশি সাহায্য করবে। যাই হোক, এটা গেল। আর্ন টাস্ক, তার মানে আপনারা যারা এতদিন পর্যন্ত ফেসবুক ফলো, ইউটিউব ফলো বা ইউটিউব ভিডিও সিন করা এগুলো যারা করছেন এগুলোর বিনিময়ে আমাকে এখানে খুবই কম দিচ্ছে, কারণ আমি খুব বেশি দিন এখানে কাজ করি নাই।
তো যারা ইনভাইটেশন করছেন তাদের জন্য তো এটা সোনায় সোহাগা, কারণ যারা বেশি ইনভাইট করেছেন তারা বেশি পরিমাণ টোকেন এখান থেকে রিসিভ করছেন। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখলাম যে বিভিন্ন ইউটিউবারদেরও প্রচুর পরিমাণে এখানে ইনকাম হয়েছে, কজ তাদের রেফার অনেক বেশি ছিল এবং রেফার থেকে দেখা যাচ্ছে তারা 40-50 হাজার এখান থেকে ইনকাম করে ফেলছে। বাকিগুলো খুব বেশি না পেলেও ফ্রেন্ড থেকে তারা খুব বেশি পরিমাণে টোকেন পেয়ে গেছে, ঠিক আছে। অ্যাচিভমেন্টের থেকেও আহামরি দিছে এরকম না, খুবই কম দিছে। এবং চাবি থেকে আহামরি একটা টোকেন দিছে এরকম না, এখান থেকে মোটামুটি দিছে, তারপরেও তো অন্যান্যগুলোর তুলনায় অনেক বেশি দিছে, ঠিক আছে। যেহেতু কিগুলো কালেক্ট করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, যারা ফেক বোটের মাধ্যমে নেয়নি, রিয়েলভাবে নেওয়াটা খুবই কষ্টসাধ্য ছিল এবং এখান থেকেও মোটামুটি কি থেকেও ভালো দিয়েছে। তো বলতে পারেন যে ফ্রেন্ডস এবং কি দুইটা মোস্ট ভূমিকা পালন করছে, প্যাসিভ ইনকামটাও মোটামুটি ছিল। তো সব কিছুর কম্বিনেশন হলো আমাদের টোটাল 826 টোকেন, ঠিক আছে। এখন এটা রেট কেমন হতে পারে সেটা নিয়ে একটা ধারণা দিই। তো এটা হলো অলরেডি প্রি মার্কেট বাইবিটে লিস্ট হয়ে আছে। তো এটা মোটামুটি বলতে পারেন 0.02 থেকে 0.5 অথবা 0.8 এই পর্যন্ত রেট আসতে পারে আমার যেটা মনে হচ্ছে। তো কমও হইতে পারে, 0.02 থেকে 5 এর মাঝখানে আমি ধরতেছি যে এরকম একটা রেট থাকবে। তো সেটা যদি আমরা ক্যালকুলেশন করি কেমন আসতে পারে একটু দেখে নিই। আমার ছিল হলো এখান থেকে 826, আচ্ছা 826 6 নাকি 8 2 8 0.02 2 ধরলে অনলি $16 এখান থেকে আমাদের আসতেছে। এটাকে যদি আমরা 8 করে ধরি তাহলে $66, ঠিক আছে। তো খুব বেশি কিন্তু না। আমরা যদি 2 করে ধরি তাহলে আমাদের আসতেছে $16, 6 করে ধরলে আসতেছে হলো $49, 5 করে ধরলে আসছে $41। মানে আমরা বলতে পারি যে এখান থেকে আমাদের ইনকাম হবে $16 থেকে, মানে $20 ধরেন আপনি, $20 থেকে 50 থেকে $60 মধ্যে। যারা এখান থেকে বেশি টোকেন রিসিভ করছে অবশ্যই তারা বেশি কয়েন পাবে এখান থেকে। কিন্তু আমরা যেটা করছিলাম যে বাড়ি গাড়ি মানে আইফোন যা যা কিছু আছে আপনারা এগুলো যে প্ল্যান করছিলেন এগুলো আসলে আপনাদের পূরণ হচ্ছে না। খুবই মানে সরি টু সে, আসলে ব্যাপারটা আপনাদের ঠিক হয় না একদমই। ব্যাপারগুলোকে যেভাবে আপনারা ভাইরাল করছেন আসলে এটা বলতে পারেন বোকামি করছেন এক ধরনের। এটা আসলে এমন কিছু না। এয়ারড্রপ থেকে যারা কাজ করে তারা কখনোই এত এত পাওয়ার আশা করে কাজ করে না। এখান থেকে জাস্ট কাজ করে ফ্রিতে আমরা যতটুকু পাই ততটুকু আমাদের জন্য ঠিকঠাক, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। এটা।